আমি যাব, আমি যাব। শোনেন, যদি কেউ ইটে ধাক্কা মারছে মারুক, কিন্তু পাহাড়ে ধাক্কা মারলে ইটকে থেতলে ফেলবই ফেলবো। যতক্ষণ পর্যন্ত ইটকে থেতলাতে না পাচ্ছি, পাহাড় ততক্ষণ আরাম পাবে না ইনশাআল্লাহ, শান্তি পাবে। বক্তব্য শুনে আপনাদের কারো কষ্ট হয় না তো? অনেকের কষ্ট হতে পারে, আপনাদের হয় না তো? হয় না তো? আমি আপনাদের ভাঙড়ে ঠিক হৃৎপিণ্ড আর ক্যানিংয়ের হৃৎপিণ্ড, আমি আসবো, জনসভা করব। সে এক মাস হতে পারে, 2 মাস হতে পারে। আপনারা পিছে পিছে যাবেন তো? যাবেন তো? হাতটা তুলে দেখান, আল্লাহ হাতকে সাক্ষী রাখছে না। আমি যাব, আমি যাব। শোনেন, যদি কেউ ইটে ধাক্কা মারছে মারুক, কিন্তু পাহাড়ে ধাক্কা মারলে ইটকে থেতলে ফেলবই ফেলবো। যতক্ষণ পর্যন্ত ইটকে থেতলাতে না পাচ্ছি, পাহাড় ততক্ষণ আরাম পাবে না ইনশাআল্লাহ, শান্তি পাবে না।
মুসলমানকে কাফের বলা যাবে না। মুসলমানকে কাফের বলা যাবে না, কিন্তু কাফের মুসলমানকে কাফের বলা যাবে।
কিছু বুঝতে পারলাম না, মাথা ঢুকেছে?
এই লোকটাকে আমি কাফের বলতে পারবো না। এ হিম্মত আমার নয়, এ মুসলমান,
একে মুসলমান, একে কাফের বলা যাবে না।
মনে রাখবেন,
এ যখনই
আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো পায়ে সেজদা দেবে, এ বেঈমান হয়ে যাবে, এ মুশরিক হয়ে যাবে, এ কাফের হয়ে যাবে।
মাথায় ঢুকছে না ঢোকে না?
মুসলমানের বাচ্চা, তুমি নিজেকে মুসলমান বলে দাবি করো। আমাকে দিল্লির পার্লামেন্ট দেওয়া হবে, আমাকে শুনছেন? শুনছেন? আমাকে দিল্লির পার্লামেন্ট দেওয়া হবে। শুধু আমাকে একটা কাজ করতে হবে, কোন ব্যক্তির পায়ে সেজদা দিতে হবে, মাথা ঠুকতে হবে, আর কোন মূর্তির পায়ে গিয়ে সেজদা দিতে হবে। এই দুটো কাজ করলেই বিনা ভোটে আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে যাব। এই অপশন আমাকে দেওয়া হয়েছে। আমি তোহা দিতে পারবো তো?
যাদের বন্ধ নাকি?
আমি নিতে পারবো তো?
আমাকে অপশন দেওয়া হয়েছে, আপনি এমপি হবেন, আমরা অমুসলিম আপনাকে ভোট দেব, আপনাকে এমপি করব, আপনাকে এমএলএ করব, আপনাকে প্রধান করব, কিন্তু আমাদের পুজো হবে, পুজো গিয়ে আপনাকে ফেটে কেটে সিঁদুর লেটে নাচতে হবে।
যদি আমাকে অপশন দেওয়া হয় নিতে পারবো? আপনাদের দেওয়া হলে নিতে পারবেন?
অতএব কোন মুসলমানকে কাফের বলা যাবে না। যদি সেই মুসলমান কাফেরের কাজ করে
তাকে কাফের বলতে পিছপা হওয়া যাবে না। সে মুশরিক, সে কাফের, কোনো সন্দেহ নাই।
আবু জেহেল কাফের কেন? আবু জেহেল নবীকে অস্বীকার করেছে। আবু জেহেল কাফের কেন? আবু জেহেল আল্লাহকে অস্বীকার করেছে। আবু জেহেল বেঈমান কেন? আবু জেহেল আল্লাহকে অস্বীকার করেছে।
কিছু বুঝতে পারছেন না? এখনো তোহা খারাপ। আমি সত্যি বলছি, আমি রাজনীতির কথা এখানে বলবো না, কারণ জলসা কমিটির ভাইদের ওয়াদা করেছি। কেন কালকে বলবে কিছু তো আছে, কিছু খোঁচমাল আর না থাকলে ফোনে হ্যালো একটু লেড়ে দে না রে, আছে না? আর আমাদের তাই করে তো। তবে এখন মুসলমানরা শক্ত হয়ে গেছে। আসুন দুটো হাত জোর করে বলছি,
কাফের কাকে বলবেন?
কোন আমার ভাষা বুঝতে পারছেন না, পারছেন? কোন মুসলমানকে কাফের বলে? জোরে বলুন, জোরে বলুন।
যদি কোন মুসলমান আল্লাহ ছাড়া কারো পায়ে সেজদা দেয়, কোন মুসলমান যদি পুজো করে, কোন মুসলমান যদি তেলক লায়, কোন মুসলমান যদি ঠাকুর ঘরে যে নাচানাচি করে,
তাকে কাফের বলতে অসুবিধা হবে না, মুশরিক বলতে অসুবিধা হবে না, বেঈমান বলতে অসুবিধা হবে না।
কিন্তু একটা কথা উঠেছে, হুজুর আপনি এত বড় বড় কথা বলেন, আপনি তো কালী ঠাকুরের কি বলে ফেতে কাটতে গেছে। আমি যদি কালী ঠাকুরের
এদেরকে মণ্ডপে গিয়ে
ফেতে কাটি, আমি আমার বউকে তিনটে তালাক দিয়ে দেবো। না হে না, আমি জুলফিকারের বাচ্চা, আমি পীর আবু বকর সিদ্দিকীর পুতা,
আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। অত সহজ নয়, নিজের জীবনটাকে কুরবানি করে দেব,
আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। ঠিক না বেটি? জোরে বলো।
তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আর বাড়বো না। শুধু আপনাদের বলে যাই, মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলাকে ধরে রাখবেন তো, সেলসিলাকে ধরে রাখবেন তো, পাঁচ হুজুর কেবলার মহাব্বত ধরে রাখবেন তো, হুজুর কেবলাদের আওলাদদের ধরে রাখবেন তো। হাত তুলে দেখা দেখা দেখে যায়। এ ক্যামেরাম্যান প্রত্যেকে হাত ক্যামেরা ঘোরাও। অনেকে বলছে ফুরফুরা শরীফে যাওয়া লোক বন্ধ করে দিয়েছে। আরে যাওয়া বন্ধ করে দিয়েছে কি তোর পকেটের সামনে রেখে দিয়েছি, তোর ঘরের কানাতে রেখে দিয়ে গেলাম।
নারা তাকবীর, নারা তাকবীর, নারা তাকবীর।
আল্লাহ হাত কবুল করে নেন। অনেকে বলছে আবার কি জানেন, ফুরফুরার হুজুরা নাকি ভিখারি, হাত পাতে, হাত পাতে। হ্যাঁ ও ভাই, আমরা হাত পাতি, হাত পাতি বলে, হাত পাতি অত সহজ নাই। এমন ঘরে জন্ম নিচ্ছি, ঘুম থেকে তুলো আমাদের নজনা দিয়ে দেয়। আর তোর বাপকে বসে রাখ, টাকা তো দূরের কথা, একটু পায়খানা হাতে করে দিয়ে যাবে কি সন্দেহ আছে, একটু পিচ্ছাপ করে দিয়ে যাবে সন্দেহ আছে। খবরদার,
বাড়ো, বেড়ে যাও,
কিন্তু বেশি বাড়তে যেও না,
বেশি বাড়তে যেও না।
আল্লাহর গজব হবে, আল্লাহর গজব হবে, আল্লাহর গজব হবে। আর বেশি কিছু বললাম না। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত করে বলুন আমিন। জলসার কমিটির ভাইদের জন্য দোয়া চাই। এই আমার পরে কে বক্তা আছে, আমার পরে কে বক্তা আছে? জলসার কমিটির ভাইদের জন্য দোয়া চাই, আপনাদের সকলের জন্য দোয়া চাই। আসলে এগুলো সকলে মিলে নবী পাকের দরবারে সালাম ইয়া নবী। আগিয়ে আসুন, আগিয়ে আসুন, সবাই আগিয়ে আসুন, আগিয়ে আসুন, আগিয়ে আসুন, সবাই আগিয়ে আসুন, আগিয়ে আসুন।
তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।
এই নবী লো সালাম আমার, এই নবী লো সালাম সবার, এই নবী লো সালাম বাংলার, আমরা মাঝে সবই গুনাহগার। ইয়া নবী, ইয়া রাসূল। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, আমাদের নবীর রওজা মদিনা। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালামু আলাইকা, সালাম। একবার দাঁড়িয়ে জোরে শুয়ে জয় বোন প্রাণে তাকবীর আওয়াজ না তাকবীর, হাত তুলে, হাত তুলে, যেন আমাদের তাকবীরের আওয়াজ আল্লাহর আরশে আজিমে গিয়ে পৌঁছায়। এই সব ক্যামেরা ঘোরাও। না তাকবীর, না তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, হিজবুল্লাহ, আল কুরআনের আলো, আল কুরআনের আলো, নারা তাকবীর। বসে পড়ুন। আসুন। আচ্ছা, আমার বক্তব্য শুনে আপনাদের কারো কষ্ট হয় না তো? অনেকের কষ্ট হতে পারে, আপনাদের হয় না তো? হয় না তো? আমি আপনাদের ভাঙড়ে ঠিক হৃৎপিণ্ড আর ক্যানিংয়ের হৃৎপিণ্ড, আমি আসবো, জনসভা করব। সে এক মাস হতে পারে, 2 মাস হতে পারে। আপনারা পিছে পিছে যাবেন তো? যাবেন তো? হাতটা তুলে দেখান, আল্লাহ হাতকে সাক্ষী রাখছে। না, আমি যাব, আমি যাব। শোনেন, যদি কেউ ইটে ধাক্কা মারছে মারুক, কিন্তু পাহাড়ে ধাক্কা মারলে ইটকে থেতলে ফেলবই ফেলবো। যতক্ষণ পর্যন্ত ইটকে থেতলাতে না পাচ্ছি, পাহাড় ততক্ষণ আরাম পাবে না ইনশাআল্লাহ, শান্তি পাবে না। ছোট্ট করে মোনাজাত, আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন দয়াময় আয় আমার আল্লাহ, আমাদের সকলের আল্লাহ, সর্বপ্রথম আপনার দরবারে দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের সকলের ঈমানের সঙ্গে মওত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মওতের আযাব থেকে নাজাত দিন, জাকান্দানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফা সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই, আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি করে দিন, নামাজি অবস্থায় মউত দিন, জুম্মার দিনে মউত দিন, রমজান মাসে মউত দিন, কোরআন তেলাওয়াত করা অবস্থায় মউত দিন, কলমা পড়তে পড়তে মউত দিন। আল্লাহ আমরা যখন নামাজ পড়বো সেজদায় যাব, ওই অবস্থায় আল্লাহ আপনি আমাদের মউত দিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার দরবারে দোয়া চাই, সকাল থেকে এখন পর্যন্ত তাই নেই সারা জীবন আমরা যা কিছু পড়েছি, বলেছি, করেছি, খেয়েছি, আল্লাহ যদি বিন্দু মাত্র ভুল হয়ে থাকে রহমত করে দয়া করে আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন। আল্লাহ আপনি যদি আমাদের কিছু দয়া করে সব ইনায়েত করেন, এসব আমাদের আকা, আমাদের সরদার, আমাদের শ্রোতা নূর নবী হাবিবাল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নজরানা স্বরূপ পৌঁছে দিন। ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলার দরবারে সওয়াব খানা পৌঁছে দিন। পাঁচ হুজুর কেবলার দরবারে সওয়াব খানা পৌঁছে দিন। আল্লাহ আমরা এখানে যত ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনের হাত তুলে আছে, আল্লাহ আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবার তাদের রূপাকে সওয়াব খানা পৌঁছে দিন। বানিয়ে জলসা যেসব ভাইয়েরা মিলে জলসাকে কায়েম করেছেন, এই জলসায় যেসব ভাইরা সাহায্য করেছেন, দান করেছেন, গায়ে গতরে খেটেছে, মেহনত করেছে, আল্লাহ প্রতিটা ভাইয়ের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আবাজ দাদের রূপাকে সবখানা পৌঁছে দিন।
এই গ্রাম এই বস্তিতে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ, সকলের উপাকে সব খেলা পৌঁছে দিন। যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে হাত তুলে আল্লাহ, ভাইদের গ্রামে পাড়ায় বস্তিতে কর্মস্থলে যত কবরবাসী কাতারে কাতারে শুয়ে আছে আল্লাহ, সকলের উপাকে সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমি নিজে মা হারা, আমি নিজে বাপ হারা, এই মাইলিসে এমন এমন ভাই বসে আছে যারা নাকি আমার মতন মাটাকে হারিয়ে ফেলেছে আল্লাহ। এমন এমন ভাই আছে যারা নাকি বাপটাকে হারিয়ে ফেলেছে। এমন এমন ভাই আছে যারা নাকি আমার মতন মা বাপ দুটোকে হারিয়ে ফেলেছে আল্লাহ। জানি না আমাদের আব্বা জান, আম্মা জান, নানা জান, নানি জান, দাদা জান, দাদি জান, আত্মীয় স্বজন কবরের মধ্যে কি অবস্থায় আছে জানি না। যদি কারো কবরের মধ্যে আযাব হতে থাকে, আযাবুল কবর থেকে নাজাত দিয়ে দিন, কবর গুনাকে বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আপনার রহমতের নূর দিয়ে কবর গুনাকে উজালা করে দিন, রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান বানিয়ে দিন। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ আপনার আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহ আপনার আরশে আজিমের নিচে জায়গা দান করুন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। এ দোয়া আল্লাহ আপনি আমাদের সকলের জন্য কবুল করে নিন। আল্লাহ আমার দাদা হুজুর কেবলার প্রত্যেকটা মুরিদ মুতাকিদের জন্য কবুল করে নিন। আল্লাহ আমার রাসূল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির জন্য কবুল করে নিন।